আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন আলু দিয়ে দেশি মুরগি রান্না করব। সেটা হলো এটা দেশি মুরগি, তারপরে জিরা বাটা, আদা রসুন বাটা, তারপরে এখানে গরম মশলা, তেজপাতা, কাঁচামরিচ, নতুন আলু, পেঁয়াজ। এখন আপনাদের একে একে আমি দেখাচ্ছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব হলো গরম মশলা। তারপর দিয়ে দিব হলো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দেব। এখন পেঁয়াজটাকে আমি ভেজে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এখন দেব হলো লবণ, তারপরে দেব হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এখন একটু পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হলো সব আদা রসুন। মশলাটা কষানো হোক, আবার আপনাদের দেখাবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মুরগি দিয়ে দিব। মুরগিটা কষানো হোক।
দেশি মুরগি তো ভালোভাবে কষাই নিতে হবে। আপনাদের কষিয়ে পরে দেখাচ্ছি। এখন ঢেকে দিলাম। আমার মুরগি কষানো হয়ে গেছে। এখন আমি দেব আলু। আলু দিয়ে খানিক সময় কষাবো। নতুন আলু তো একটু দিয়ে কষাই নিলে ভালো হয়। আমি আপনাদের পরবর্তীতে দেখাচ্ছি। এখন আলুগুলি আমি উঠিয়ে ফেলে ঝোলের পানি দিয়ে দেব, তাই কারণ আলু কষানো হয়ে গেছে। কারণ এই আলু যদি ঝোল দিয়ে দিই তাহলে আলুগুলো সব ভেঙে যাবে, এই জন্য আলু উঠিয়ে রাখলাম। আপনাদের পরবর্তীতে দেখাচ্ছি। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। 50% হয়ে গেছে কষানো থেকে মাংস, কিন্তু শক্ত দেশি মুরগি তো, দেশি মুরগি তো জানেনই যে কতটুকু কি শক্ত হইতে পারে, এই জন্য বলক আসলে আলুগুলি দিয়ে দেব। আবার দেখাচ্ছি পরবর্তীতে। এখন আমার এই তো মাংসটা প্রায় হয়ে আসছে। তো এখন আমি আলু দিয়ে দিব। আলুগুলো কষায় রাখছিলাম, আমি ভাইজে দিয়ে নিয়ে আলু কষাই দিচ্ছি। আবার আপনাদের দেখাবো। আমার দেশি মুরগিটা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিব হলো কাঁচামরিচ, আর দিব হলো জিরা গুঁড়া।
জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, এটা ভাজা জিরা গুঁড়া সবসময় মুরগির ঝোল, মাংসের তরকারিতে দিবেন, আলাদা একটা ফ্লেভার আসবো। এমনি জিরাও দিবেন, কিন্তু ভাজা জিরা অবশ্যই দিবেন। আপনাদের পরিবেশন করে এবার দেখাবো। হয়ে গেছে আমার রান্না ডান। এই যে আমার দেশি মুরগি নতুন আলু দিয়ে রান্না হয়ে গেছে। যদি ভালো লাগে রেসিপিটা দেখছেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।